আপনারা নিশ্চয়ই অবগত আছেন Apurba Rad নামক নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী সম্পর্কে, যিনি কিনা সম্প্রতি সময়ে কোরান দিয়ে ফুটবল খেলেছেন, কোরান পাড়িয়েছেন, মুড়িয়েছেন, ছিঁড়েছেন স্বয়ং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দাঁড়িয়ে, এবং তার তৌহিদি সহ শিক্ষার্থীরা এই ঘটনা দেখে হতভম্ব হয় প্রথমে, পরে বাধা দেয়, এরপরে মারধর করে পুলিশের কাছে দিয়ে দেয়। পুলিশ পরবর্তীতে তার মানসিক এই অবনতি দেখে ছেড়ে দেয়, বাড়িতে পাঠিয়ে দেয় এবং বাড়িতে গিয়ে তৌহিদি জনতারা ঝাঁপিয়ে পড়ে, পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত করে এবং Apurba Rad বা মোহাম্মদ অপূর্বকে প্রহার করে। এখন তারা দাবি করছে এই অপূর্ব পাল, তার আগের নাম ছিল অপূর্ব পাল, সে Islam গ্রহণ করেছে, তো তাকে হত্যা করবে, কল্লা ফেলে দেবে। আপনারা জানেন এই ব্লাসফেমি সম্পর্কে ইসলামিস্টদের চাওয়া, অর্থাৎ আপনি যখন Islam গ্রহণ করবেন তখন আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বুদ্ধিমান, আপনাকে নিয়ে যাওয়া হবে বিভিন্ন মসজিদে, বিভিন্ন ওয়াজ মাহফিলের মাচায় এবং দেখানো হবে দেখো Islam কত শ্রেষ্ঠ, Islam এর শান্তির ছায়াতলে আমাদের এক হিন্দু ভাই মুসলিম হয়েছেন, ন মুসলিম হয়েছেন, তাই তিনি সেরা। এবং যখনই আপনি Islam পড়বেন, জানবেন, ত্যাগ করবেন, তখন হয়ে যাবেন পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ। আপনার একমাত্র শাস্তি মৃত্যু। অর্থাৎ গ্রহণ করলে ভাইরা ভাই, ত্যাগ করলে চুদির ভাই। এই ঘটনাও ব্যতিক্রম নয়। বিভিন্নভাবে খোঁজ নিয়ে জানা গেছে অপূর্ব পাল একজন মুসলিম মেয়েকে ভালোবাসতেন এবং সেই মেয়েটি শর্ত দিয়েছেন প্রেম করতে হলে Islam গ্রহণ করতে হবে, যদিও প্রেম Islam এ হারাম, যাই হোক আধুনিক যুগে সব কিছুই সম্ভব। তো সেই নারীর ভালোবাসায় হাবুডুবু খেয়ে তিনি Islam গ্রহণ করেন। শুধু ভালোবাসার জন্য Islam গ্রহণ করেননি, তিনি Islam নিয়ে ব্যাপক পড়াশোনা করেছেন। Pinaki Bhattacharya এর মতো একজন দিনী ভাইয়ে পরিণত হয়েছিলেন। কথায় কথায় আল্লাহ, সুবহান আল্লাহ, Islam কত ভালো রে, Islam কত শ্রেষ্ঠ রে, এই সকল আচরণ তার মধ্যে দেখা যায়। শুধু তাই নয়, সে মসজিদে গিয়ে যখন দেখত কেউ টাকনুর উপরে কাপড় পরেনি, নিচে পড়েছে, তখন তাকে বকাবকি করত। কেউ যদি মাথায় টুপি না দিয়ে মসজিদে ঢুকতো তখন তাকে অপমান করত স্বয়ং মসজিদে দাঁড়িয়ে। এমনকি কোনো ইমাম যদি নামাজ পড়ানোর সময় সূরা ভুল করেন তাহলে তাকে সে মসজিদে তালা মেরে বের হয়ে যেত। এরকম ঘটনা একাধিকবার তিনি ঘটিয়েছেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার ওই অতি Islam দেখে হতভম্ব হয়ে সাময়িক বহিষ্কারও করেছিল। পরবর্তীতে আবার তাকে শিক্ষার সুযোগ দেয় তার পরিবারের অনুরোধে। বলা বাহুল্য তার পরিবার হিন্দু ধর্মাবলম্বী এবং তিনি বিশাল মুসলমান, নয়ামোল্লা, আল্লাহ তো অনেক বেশি বেশি বলবেন। তো এই তৌহিদি ভাইটি Islam জানতে জানতে পড়তে পড়তে শেষমেশ তার মাথা আরও খারাপ হয়ে যায়। কারণ সুস্থ মানুষ তো Islam গ্রহণ করার কথা নয়, এটা আপনারা জানেন। তো একজন অসুস্থ মানুষ তিনি Islam গ্রহণ করেছেন, ছিলেন অনেক আশা ভালোবাসা নিয়ে। শেষমেশ তার গার্লফ্রেন্ডও তার কাছ থেকে চলে গিয়ে অন্য আরেকজনের সাথে প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়, ফলে তিনি নেশাসক্ত হন। একদিকে দেখুন, এক নেশা Islam এ আসক্ত, আর এক নেশা ওই যে বাবা ফেন্সিরেল কি কি হয় না বাংলাদেশের নেশা, সে সব মিলিয়ে এই লোক আর নিজেকে ধরে রাখতে পারেনি। গত পরশুদিন তিনি এই কোরান দিয়ে ফুটবল খেলা, কোরান পারানো মোড়ানো যা তা অবস্থা, এই ভিডিও আপলোডের পর আলোচনায় আসলেন। কিন্তু এর আগে কিন্তু একাধিকবার তিনি তার ফেসবুকে পোস্ট করে যাচ্ছিলেন। দেখুন দুই দিন আগের এই পোস্টটি, so when I found the Quran is a delusion and it was done to make us go to Jahannam, then I started to kick the Quran and making this shit go. বুঝতে পারছেন, তিনি কিন্তু ঘোষণা দিয়েই এই কাজ করেছেন। তো তৌহিদি জনতারা এখন বলতে চাইছেন, না না না, ও মুসলমান না, ও হিন্দু, ওকে মারো, ওর চোদ্দ গোষ্ঠীকে মারো, ওর সম্প্রদায়ের সকলকে মেরে ফেলতে হবে। এরকম উন্মাদনা দেখে এই উন্মাদদের বর্তমান রাহবর এক প্রকার নবী আল্লামা হজরত Pinaki Bhattachariya আল্লাহ সাল্লাম, তিনি বেশ উদ্বিগ্ন হলেন। ফেসবুকে পোস্ট করলেন যে এই বদমাশকে ধরতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। নিজেকে গালি দিলেন নাকি? তিনি নিজেও তো Islam মানে নামে আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ এসব বলে বলে তার <clears throat> এই ধর্মান্ধ গোষ্ঠীকে পকেটে রাখছেন, এবং বস্তুত তিনি অবিশ্বাসী, আগেও ছিলেন, এখনও অবিশ্বাসী, বিশ্ববাটপার Shahidul Alam এর মতো। তো তিনি বেশ উদ্বিগ্ন, কারণ মানে ভাবটা এমন যে আমি না ধরা খেয়ে যাই। তো অপূর্ব পালকে বা মোহাম্মদ রাদ, তিনি নাম পাল্টে যেটাই হয়েছেন এটাই তো তার পরিচয়, তিনি তো আর হিন্দু ধর্ম গ্রহণ করেননি বা ফিরে যাননি। তো দেখুন, এই তৌহিদি জনতারা তাকে হত্যা করবে, এটাই তাদের একমাত্র সিদ্ধান্ত, এবং এই হত্যা করার নাম হচ্ছে তাদের ধর্মীয় স্বাধীনতা। ফেসবুকের বিভিন্ন পেজে, প্রোফাইলে, গ্রুপে এসব পোস্টে সয়লাব হয়ে গেছে, নানান মাধুর্য মিশিয়ে তাকে হত্যার চেষ্টা করা হচ্ছে। আপনারা অতীতে দেখেছেন হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির এবং বিভিন্ন ভাস্কর্য বা মূর্তি ভাঙার সাথে দাড়িওয়ালা, টুপিওয়ালা অসংখ্য মুসলমান জড়িত হয়েছেন। এই ঘটনা একটা নয়, সেহেতু আমি আর উদাহরণ টানছি না, অসংখ্য উদাহরণ। এবং তারা যখনই ধরা পড়ে তখনই হয়ে যায় মানসিক রোগী। কি মনে নেই দুই হাজার একুশ সালের সেই কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের হনুমানের কোলে কোরআন রাখাকে কেন্দ্র করে গ্রেপ্তার হওয়া ব্যক্তি, সেই আল্লামা ইকবাল, মহামান্য ইকবাল, তিনি মানসিক রোগী হিসেবে সাব্যস্ত হয়েছিলেন না? আপনার আমার কাছে নয়, শুধু আদালত তাকে নামমাত্র সাজা দিয়েছিল। নেশা আসক্ত মানসিক রোগী, যখনই কোনো কিছু ভাঙচুর হয় তখনই তারা নেশাসক্ত আর মানসিক রোগী হয়ে গেলেও হিন্দু ধর্মাবলম্বীরা তাদের প্রহার করে না এবং আইন আদালত তাদেরকে ছেড়ে দেয়।
এবং ওই ঘটনায়, এই সকল ঘটনায় দুটো জিনিস আপনারা লক্ষ্য করবেন। যখন এরকম কোনো মানসিক রোগী হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের ধর্মীয় উপাসনালয় ভাঙচুর, অপমান, অপদস্থের সাথে জড়ায়, তখন তাকে হিন্দু ধর্মাবলম্বীরা মারে না এবং পক্ষান্তরে মুসলিমরা রাহাবার মনে করে, Islam এর খেদমত করেছেন, তিনি পাগল হলেও খুব ভালো মানুষ বলে তারা বলতে থাকে যে দিশস্ত ভাইঙ্গা, আমার তো মনের অনেক খায়েশ ছিল, এখন আমি ভাঙতে গেলে তো মানুষ আমাকে পাগল বলবে না, আমার সাজাও হবে না, মানুষ একটু আমাকে নিয়ে মাতামাতি করবে, তাছাড়া ভাঙচুর করা তো ভালো জিনিস না, কষ্টের একটা ব্যাপার। তো সেই সকল মডারেট মুসলমানদের হয়ে যখন এই সো কল্ড মানসিক রোগীরা ভাঙে তখন এগুলো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু যখন ঝুমন দাসরা মামুনুল হকের সমালোচনা করে, পুরো এলাকার হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর ভাঙচুর করা হয়। যখন হিন্দু নামে, বৌদ্ধ নামে বা এরকম নামে, বাংলা নামে যখন কেউ এই কাজটি করেন, তখন তার এলাকার আর কেউ থাকে না। যদিও বাংলাদেশের কোনো হিন্দু ধর্মাবলম্বী এরকম কোরান দিয়ে ফুটবল খেলবেন বলে আমার মনে হয় না। আর যদি খেলেনও, আপনি তাকে গ্রেপ্তার করার কে, তাকে হত্যা করার কে, কেন এগুলো করবেন? আপনি যদি তিনি হিন্দু হয়ে থাকেন, আপনি তার হিন্দু ধর্মের পুস্তক যেগুলো আছে, গীতা, বেদ, আপনি এগুলো পারান মোরান। আর যদি ওই ব্যক্তি কোনো ধর্মের না হয়ে থাকলে তার প্রিয় যে বই আছে আপনি ওইটা করেন। যদি সে আপনার কোরআন পুড়িয়ে থাকে, পাড়িয়ে থাকে, মারামারি কেন? মারামারি এজন্য, হত্যা করতে চাওয়ার ইচ্ছা পোষণ করা এজন্য যে আপনি আপনার আচরণে প্রমাণ দিচ্ছেন আপনার নবী মরুদস্যু ছিল, আপনি ডাকাতের অনুসারী, এবং ডাকাতের, খুনির অনুসারী, ধর্ষকের অনুসারীদের আচরণ তো এমনই হবে। এটা নিয়ে অবাক হওয়ার তো কিছু নেই। এবং এই উন্মাদ, এই অসভ্য, এই বর্বররা সমাজে ঘুরিয়ে ঘুরে বেড়ায় এবং যদি কেউ মানসিক বিতৃষ্ণায় তিক্ত হয়ে কোনো আচরণ করেও, তারপরেও তাকে মারধর, মারামারি। এই মোহাম্মদ রাদ বা অপূর্ব পাল, অতীতের অপূর্ব পাল, তিনি যখন বাড়ি থেকে তাকে যখন ধরে আনা হয়, তার টি শার্টে ফ্রি প্যালেস্টাইন ছিল। এইটা নিয়েও তারা আপত্তি করেছেন, না না, এটা হচ্ছে তার অভিনয়। এখন এই ব্যক্তি তো নতুন করে কাপড় বানায় নাই, সে তো মুমিন, সে তো ফ্রি প্যালেস্টাইন বলবেই না, সেটা বিশ্বাস করা যাবে না। আবার তারা বিশ্বাস করবে এই ফটোগ্রাফার বাটপার শহীদুল আলমকে, যে কিনা একজন নাস্তিক, আমি তার সাথে জেল খেটেছি, সে নাস্তিক, তাকে আমেরিকা অ্যাপয়েন্ট করেছে যে বাংলাদেশের এই নির্বোধগুলো, এই নির্বোধ ইসলামিস্টগুলোকে এক গোয়ালের মধ্যে ঢোকাতে হবে, যেমনটা পিনাকি সাকসেসফুললি এই বলদগুলোকে, এই নির্বোধগুলোকে একত্রিত করতে পেরেছে। সে যেদিকে যেতে বলে তারা সেদিকেই যায়, সেই হিমাল হ্যামিলিয়নের বাসিওয়ালার মতো ঘটনা। এবার আর একটা ক্যারেক্টার লাগবে, যেহেতু হযরত পিনাকি Islam গ্রহণ করেছেন বলে ঘোষণা দেননি, নিজের নামও পাল্টান নাই, কারণ তার তো রুটি রুজি ওই ভট্টাচার্য। Pinaki Bhattachariya নামটা না থাকলে মানুষ কিভাবে ভাববে যে একজন হিন্দু ব্যক্তি আমাদের কি প্রশংসা করছে, আমাদের ধর্ম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সুবহানাল্লাহ, এগুলো তো বলবে না। তো নাম রাখতে হবে, আবার কামও করতে হবে আকাম। পিনাকি ওল্ড ক্যারেক্টার, এখন নতুন একটা ক্যারেক্টার লাগবে। তাই দাঁড়িয়ে আছে দেখতে মাশাল্লাহ ফটোগ্রাফার Shahidul Alam, তারে অ্যাপয়েন্ট করলো যে যাও তুমি গাজায়, কিভাবে যাবা? এই নৌবহর নিয়ে যাবা এবং সবার পেছনে থাকবা যেন মারাটা না খাওয়া আর কি। আর সে তো ইসরায়েলের এজেন্ট, এটা আপনারা কি নতুন করে জানবেন? সেই ডিপ স্টেটের জর্জ সরসের ছেলে আলেকজান্ডার বা অ্যালেক্স সরসের সাথে তার মাখামাখি প্রেম ভালোবাসা, ইউনুসের সাথে ভালোবাসা প্রেম। আপনারা বাংলাদেশে যত ধরনের দুর্যোগ, বিপর্যয়, খুন, হানাহানি কোথাও দেখেন ইউনুসকে বিবৃতি দিতে, কিন্তু এই ডিপ স্টেটে শহীদুল্লাহ যখন নৌবহরের পেছনে দাঁড়িয়ে পিকনিক করছে তখন তাকে নিয়ে কত উদ্বিগ্ন ইউনুসা এবং তার গ্যাং। কারণ এটা তো আমেরিকা তাকে তৈরি করবে যেন ইসলামিস্ট এই বাংলাদেশের নির্বোধগুলোকে তালেবানি, আইসিস বা এইরকম নতুন কোনো নাম দিয়ে জঙ্গি নির্মূলের জন্য আমাদের দেশে ঢুকতে পারে, আমাদের দেশ সিরিয়া বা আফগানিস্তান বানাতে পারে বা লিবিয়া বানাতে পারে। সেই পুরনো খেলা, সেই পুরনো মদ নতুন বোতলে, এবং ইসলামিস্ট এই উন্মাদগুলো সেই মদ না খেয়েই মাতাল হয়ে গেছে এবং তারা তাদের শৌর্যে বীর্যে যে বর্বরতা সেগুলো ফুটিয়ে তুলছে। ওরা তো ডুববে ডুববে, আমাদের এই বাংলাদেশের নিরীহ যারা ধার্মিক রয়েছেন, যারা হিন্দু রয়েছেন, বৌদ্ধ রয়েছেন, যারা উদারপন্থী মুসলমান রয়েছেন, এদেরকেও মাটির সাথে মিশিয়ে দেবে। এই দেশ হবে আরেকটি গাজা, এবং সেই গাজা উপত্যকা আবার বার এখানে এই এই ভারতের এই ল্যান্ডটা তাদের দরকার। এটা বানানোর জন্য শহীদুল নামক এই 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 একবিংশ শতাব্দীর যে রাজাকারগুলো আপনারা উনিশশো একাত্তরে দেখেছেন, এখনও দেখছেন, রাজাকার বারবার ফিরে আসে এবং নির্বোধগুলো তাদের পেছনে দৌড়ায়। এবং যেমন উনিশশো একাত্তরে এই এই জামাতি ইসলামের যে সংগঠনগুলো, ছাত্র সংস্থা এবং তাদের আরও বড় বড় যে বাহিনীগুলো, আলবদর, আল শামস, রাজাকার, এদেরকে যখন সামনে এনেছিল তারা ধর্ম ঢাল হিসেবে রেখেছিল যে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করবে তারা মালাউন, কাফের, তারা হিন্দুস্তানের দালাল, এবং পরবর্তীতে তারা পরাজিত হয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যায়। শহীদুলরা, এই পিনাকিরা, পিনাকি তো অলরেডি পালিয়েছে, শহীদুল ওখানে গেছে এবং যথারীতি এতদিন ধরে সে পিকনিক করছে বোটে বসে, ইসলামিস্টদের ভাষায় ল্যাংটা, বিভিন্ন অঙ্গ দেখা যায়, হাফ প্যান্ট পরা শাহবাগী নারীদের সাথে ওখানে বসে একই বোটে অংশগ্রহণ করছে এবং বাংলাদেশের ইসলামপন্থীরা তাকে বাহাবা দিচ্ছে, আরে বেটা এখন হারাম বলস না কেন? এই বোটে মোল্লা মুন্সিরা কই, তোরা যাস নাই কেন? একটা ইসলামিক বোট নিয়ে যেতি না, তোরা চাইলেও যেতে পারবি না, কারণ আমেরিকা তোদেরকে সিলেক্ট করে নাই, তোদেরকে দিয়ে হবে না, তোদের এই দাড়ি জুব্বা এগুলো নিয়ে গেলে। আর বাংলাদেশে এমন কোনো মোল্লা নাই যারা সন্ত্রাস ছড়ায় নাই, তো ইসরায়েল তো এদের বলবে না এইরকম দালাল আমরা নেব না, কারণ এই ধরনের দালালদের যদি আসতে দেয় এখানে তাহলে তো অন্যান্য তাদের তাদের মতো জিহাদিরা পিঁপড়ার পালের মতো আমাদের দিকে আসা শুরু করবে, তো তারা ওই রিস্ক নেবে না। তাদের দরকার শহীদুল নামের জঙ্গিদের, একজন নাস্তিক এই পিনাকি শহীদুলদের, ইউনুস নিজেও নাস্তিক, তারা হয়েছে এই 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 যে বাঙ্গু শরিয়া শাসিত বাংলাদেশ, বাংলাস্তান, সেসবের নেতা। অভিনন্দন। আমি জানি আমার এই কথাগুলোতে ইসলামিস্টদের কিছু যায় আসে না, তারা যেমন অসভ্য ছিল তেমনই অসভ্যই থাকবে। আমি শুধু বলছি ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। আমি বলে গেলাম কথাগুলো, আমরা বলে যাচ্ছি, সময় সব কিছু মিলিয়ে নেওয়া যাবে। প্রিয় বন্ধুগণ, এখানে শেষ করছি ভিডিওটি। আমার গলা একটু খারাপ, কারণ গতকাল আমি হাসপাতাল ছিলাম, ফ্লাইটে মারাত্মক অসুস্থ, মানে মৃত্যুর একদম মৃত্যুর চোখের সামনে দেখে এলাম, এবং যথারীতি হাসপাতাল কর্তৃপক্ষ খুব দ্রুত চিকিৎসা দিয়ে আমাকে ছেড়ে দিল। আমি এখন ঘরে। এখন আপনারা বলতেই পারেন যে আল্লাহ কার পক্ষে ছিল, এত তৌহিদি জনতারা আমার মৃত্যুর জন্য অপেক্ষা করে থাকে। স্বাভাবিক মৃত্যু হলেও মানে আমাকে কোনো জিহাদি টিহাদি অ্যাটাক করেনি, এবং আমার নিজেরও কোনো ফল্ট ছিল না, এই পুরোটা ফল্ট ছিল এয়ারলাইন্সের। আমি পরে সেটি হয়তো বলবো বা বলবো না, এটা ম্যাটার করে না আমার অ্যাক্টিভিজমের সাথে। তো তো আল্লাহ আমাকে তো বাঁচিয়ে দিলেন। এবং দেখেন এই যে শহীদুল সহ এই যে নৌবহর, এই ফ্লোটিলা না কি কি যেন নাম দিয়েছে ইটালিয়ান ভাষায়, কি কি যেন, তো এরা যে এত জন যাওয়ার চেষ্টা করলো, আল্লাহ কিন্তু তাদেরকে গাজায় উঠতে দিল না, তারা আটক হলো। শহীদুল এখনও যেতে পারে নাই। তো আল্লাহ চাইছে না তোরা গাজায় যা, তোরা বেটা কারা গাজায় যাবি, আল্লাহ চাইছে না আমি মরি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিচ্ছেন। আল্লাহ আমার পক্ষে, তুই হারামজাদা কে আমারে গালাগালি করার। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।